থাম্বনেলে যা দেখছেন এটাই সত্যি, তাদের নিজের মুখ থেকে শুনুন সেই কথা।
বড় যে কোশ্চেন, সে আমার হাজবেন্ড। হ্যাঁ, এটা রিয়েল, এটা সত্যি।
ভাই রে ভাই, এই বর্তমান যুগের এই ছাপরি টিকটকাররা কি করতে পারে আর কি না করতে পারে সেটা আপনার ধারণাই নেই। আসলে এরা টিকটক করতে করতে এমন পর্যায়ে চলে গেছে যে তাদের সম্পর্কটা কি তারা কিভাবে মেনটেন করবে এটাও তারা ভুলে গেছে। দেখেন এই মেয়েটি এই ছেলেটিকে নিজের ভাই বলে যে সম্বোধন করছে, মানে নিজের বাবা হিসাবে বলে তুলনা করছে। দেখেন কিভাবে কট খাইছে সেটার একটা ভিডিও প্রকাশ করছে যে এটা এই মেয়েটা হলো তার আগের স্ত্রী ছিল। এবং রাইতে দেখেন কিভাবে মেয়েটির ঘরে যায় কট খাইছে, তার আগের বউ কিন্তু সব কিছু ধরে ফেলছে। দেখছেন ঘটনাটা কি? আগে এই মেয়েটি নাকি তার একদম আপন বোনের চেয়ে প্রিয় ছিল, ঠিক আছে? দেখেন কি অবস্থা। আর এইসব ছাপড়ি টিকটকারদের জন্য যে সব টিকটকারের ভাত মাইরা যাইব বা তারা সবাই যে গালি শুনবো তার কোনো তুলনাই নাই। দেখেন তাদের সম্পর্কটা আগে কীরকম ছিল, কিন্তু মেয়েটি সব ভেঙে দিল। অন্যদের বক্তব্য শুনুন।
এতদিন শুনছি তারা নাকি ভাই বোন, তাদের উপরে, কারণ তারা ভাই বোনের সম্পর্ক কোন নাই। এখন আবার পরিচয় দেয় তারা হাজবেন্ড ওয়াইফ। এরকম মানুষের উপরে ফু ঘৃণা করি।
দেখেন এই টিকটকাররা আসলে বিনোদনের নামে আপনাদের কি শিখাইতেছে, দেখছেন? চিন্তা ভাবনা করছেন তাদের সম্পর্কটা কেমন ছিল, তারা কি করে ফেলাইলো এটা। তাদের বড় বউ, এই মেয়েটা এমন এক খারাপ যে তার এই ছেলেটি বড় বউকে তারা বিতাড়িত করে ফেলাইছে। এই মেয়েটি এরকম খারাপ, তারা টিকটক করতে করতে এমন পর্যায়ে চলে গেছেন। দেখেন লাস্ট পর্যায়ে তারা লাইভে এসে কি বলল।
যদি মনে হয় যে ভালো লাগতেছে তাহলে দেখবেন, না হলে ইগনোর করেন, কিন্তু বাজে কমেন্ট কইরেন না। করলে হচ্ছে আমাদেরকে বাজে কমেন্ট করতেছেন, আচ্ছা সমস্যা নেই, করেন।
এদের বিষয়ে মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে যাবেন, দেখবো যে আপনার মন্তব্যগুলো কেমন হতে পারে।